মালা দিছে না, তুমি দইরো না, মালা ক্ষয় যাব।
ওই তো জোসনার সামনেই দেখা যাচ্ছে।
দে নাই
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
কই ছাড়ো
কে আমি ওই মালা ভিতরে যাওয়ার পাম না।
না, মালার ভিতরে তুমি যাইবার ভাই লও না দাদি, যাইগা যাও।
ও ল যাই, অনেক বেলা হয়ে গেছে।
ওই বানরে আবার আইছে,
আপনি চুপচাপ ধরবেন, আমি বুঝিয়ে দেবো।
না,
দেখো কি কয়, আইতাছে।
এই যে শোনো, এদিকে এসো।
ফাঁকে থেকে যা খবর কয় হালাম।
এই যে শোনো, তোমার নাতিনি জ্যোৎস্নাকে আমি ভালোবাসি।
সাবধান বেয়াদব, ওই মুখ দিয়া আমার নাতনির কথা কোন সাহসে বললি তুই?
পাগল পাগল পাগল। এই বুড়ি, তোর নাতনি জ্যোৎস্নাকে যদি আমার হাতে তুলে দেস, তাহলে বসাবো সোনার খাটে, দাসে দাসী খেজমত করবে, তুলে দেবে মুখে আঙ্গুর আর আপেল।
খালি কুতকুতাইয়া খাবা।
আমি যাইতাম না,
যা,
দাদি,
তোমার আবার গেছে গা।
এই লাঠি তরে দিতাছি না।
শোনো, এইভাবে হয়তো বললে কাজ হবে না।
হ্যাঁ
এই মুহূর্তে ওদেরকে ধরে নিয়ে আমার প্রমোদ কক্ষে নিয়ে চলো।
তাই করেন, তাই করতে হবে।
হ্যাঁ,
যে বুড়ি কাপড় কোনো তুলতাছে।
এই তুই ধর বুড়িকে।
হ্যাঁ দাদি, ওটা একটু নিচে নামাও।
আয় আয় আয়, আরে আয় খবরদার, তোরা আমার নাতনির দিকে হাবি না
কই তো ছাড়ো ছাড়ো। হ্যাঁ কই করে
বুড়িকে ধর।
কইছি কিন্তু।
হ্যাঁ এই যে আমি গেলাম, একা ধরুন, আমি গেলাম।
এই যা, এই খাতে যা। আয়,
আমি তোমার পক্ষে, আমি তোমার পক্ষে মনে করেছে তোমার নাকি আমার তত ক্ষতি।
ওই ভাই, আয়, বাঁচাও! ওরে বাঁচাও, এই, বাঁচাও!
আরে না তুই।
এই শয়তান, এই শয়তান, এই এই শয়তান, এই শয়তান,
একদম দেবো ধরে। তুই কাকে ধরেছিস?
হ্যাঁ আপনি এসছেন চিনুন।
এই শয়তান, যা বলছি এখান থেকে যা, যা, তুই আর ভালো হলি না।
দাদি, গুয়াটা তের কচুরা বানাই দি।
এই বলছি যা।
দাদি লও যাইগা,
এই দাঁড়াও দাদি, এখন আর কোনো ভয় নেই, আমি আছি। ঠিক আছে।
লও যাই।
এ কি, আমার আম্মা হুজুরের মালা এখানে কেন?
ওইটা রানীমারে হাফের খেলা দেখাইছি, রানীমা খুশি হয়ে আমার এটা বকশিস দিছে,
হ্যাঁ, ও আম্মা হুজুর খুশি হয়ে তোমাকে দিয়েছে, তাই না?
তাও গলায় পড়াইয়া দিছে।
আম্মা হুজুর ঠিক কাজটা করেছে, যোগ্য মানুষকে আমার আম্মা হুজুর বেছে নিয়েছে।
আমনে যে কি কম কিছুই বুঝতেছি।
আচ্ছা তুমি এদিকে এসো, আমি তোকে মালাটা পরিয়ে দিই।
জামু
আসো না, এখনো কি তোমার ভয় আছে? আরে আমি থাকতে কোনো ভয় নেই। ঠিক আছে, ধরো তোমার মালা, তুমি পরো।
ল দাদি যাইগা।
এই দাঁড়াও, তোমার নাম কি?
চুস না।
জ্যোৎস্না।
হ্যাঁ কেন?
তুমি কোথায় থাকো?
ওই লক্ষা নদীর পাড়ে।
ওই লক্ষা নদীর পাড়ে।
ওই লক্ষা নদীর পাড়ে আমরা থাকি।
আমি কিন্তু আসবো।
কেন যাইবেন?
আয়ো দাদু ভাই, তুমি আমাদের ওই বহরে একদিন বেড়াবার আয়ো।
সত্যি বলছো দাদি?
হ্যাঁ আয়ো।
ঠিক আছে, আমি কিন্তু যাব।